সোনাকে জিম্মি করে সূর্যকে বিয়ে করতে বাধ্য করে চারু। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা সূর্যকে জোর করে এঙ্গেজমেন্ট করাতে চাইলেও যখন দেখতে পায় সূর্য স্পষ্ট জানিয়ে দিয়েছে সে বিয়েটা করতে পারবে না, তখন অসুস্থ হবার নাটক করে বাবাকে রাজি করায়। দূর থেকে দীপা কষ্ট পেতে থাকে। রূপা ভাবে, আমি জানি মা তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু এখন যা করার আমাকেই করতে হবে। তাই রূপা সাক্ষ্যকে সব প্ল্যান বলে। সাক্ষ্য রাজি হয়ে যায়। রূপার কথা মতোই পার্টির সকল লাইট নিভিয়ে দেওয়া হয়। চারু ভাবে এই সুযোগে মিশকার সাথে দেখা করে আসি। অন্যদিকে সোনাকে সাক্ষ্যদীপ বলে যে যদি সত্যিটা জানতে চাও তাহলে চুপি চুপি আমার সাথে এসো। সোনা আসতেই সকল কথা শুনতে পারে। চারু বলছে তোমাকে ধন্যবাদ দীপাকে ফাঁসানোর জন্য। যা শুনে চমকে যায় সোনা। তখন মিশকা বলে তুমি এঙ্গেজমেন্ট কেন করছো? চারু বলে এঙ্গেজমেন্ট আমার সঙ্গে হলেও বিয়েটা তোমার সঙ্গেই হবে। সোনা তখন ভাবে তাহলে এই আন্টি বাবাকে বিয়ে করতে চায় আর চারু আমাদের ধোকা দিচ্ছে। না, আমি এই বিয়েটা কিছুতেই হতে দেব না। সোনা যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখনই তার হাত লেগে একটি গ্লাস পরে ভেঙে যায়। আর শব্দ শুনে চারু সোনাকে ধরে ফেলে। সোনার মাথায় বন্দুক ঠেকিয়ে সূর্যকে এসে বলে যদি আমাকে বিয়ে না করো তাহলে সোনার মাথায় গুলি চালিয়ে দেব। দীপা কি পারবে সোনাকে চারুর হাত থেকে বাঁচাতে? জানতে হলে আমার ভিডিওটিতে লাইক করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন।